আসসালামু আলাইকুম, কৃষকেরশেষকথা ইউটিউব চ্যানেলের আরো একটি নতুন ভিডিওতে আপনাদের স্বাগতম। সো ভিউয়ার্স, আজ আমরা আপনাদের ভিতরে কথা বলবো স্কোর ছত্রাকনাশক ঔষধ নিয়ে। এটা মূলত কি কাজ এবং কি কি রোগে ব্যবহার করা হয় সেই বিষয়ে আলোচনা হবে এই ভিডিওতে। অবশ্যই আপনার ভিডিওটি লাস্ট পর্যন্ত দেখতে থাকুন। সো ভিউয়ার্স, প্রথমে বলি, ক্যামেরাম্যান সামনে আসো। এই যে ড্রাগন ফলটি দেখতে পাচ্ছেন আপনারা, এই ফলের গায়ে কিন্তু দেখেন হলদে হলদে লালচে লালচে কিন্তু দাগ আপনারা লক্ষ্য করতে পারছেন। ঠিক এই কারণে আমি স্কোর ছত্রাকনাশকটি ব্যবহার করছি। দেখেন একটা ফলে একটা ফলে কিন্তু এই দাগ চলে এসেছে। আরো যেসব ফসলে ইউজ করতে পারেন সেটা হলো কলা, আম, পেঁপে, টমেটো, বেগুন, ধান ইত্যাদি ফসলে কিন্তু ব্যবহার করতে পারেন। আর মূলত ড্রাগন গাছের জন্য খুবই উপকারী। এবং এই যে ড্রাগন গাছের ডোগায় দেখতে পাচ্ছেন যে এই যে দাগ, এই দাগের কারণেও কিন্তু আমরা স্কোর এই ছত্রাকনাশকটি ব্যবহার করে থাকি। তো অবশ্যই আপনারা ইত্যাদি যেসব ফলের কথা বললাম এইসব ফলে কিন্তু স্কোর এই ছত্রাকনাশকটি ব্যবহার করতে পারেন। এবং এটা ব্যবহার করার নিয়ম, প্রত্যেক লিটার পানিতে 1 মিলি। এবং এটা হলো রোগের প্রকারভেদে আপনারা ব্যবহার করবেন। যদি বেশি সমস্যা হয়ে থাকে তাহলে আপনারা লিটারে 1.5 মিলি করে ব্যবহার করতে পারেন। এবং এটা ব্যবহার করার নিয়ম, আপনারা প্রত্যেক সপ্তাহে একবার স্প্রে করতে পারেন। যদি বেশি সমস্যা থাকে অবশ্যই আপনারা আগে স্প্রে করবেন এবং পরবর্তী 10 থেকে 14 দিন পর আপনাদের ফল সংগ্রহ করবেন ড্রাগন গাছ থেকে। সো ভিউয়ার্স, আপনারা ড্রাগন গাছের বিভিন্ন ছত্রাকজনিত রোগের কারণে কিন্তু আপনারা এই স্কোর ব্যবহার করতে পারেন। এতটুকুই ছিল আজকের ভিডিও। কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন আর অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ।